দক্ষিণেশ্বরে নীলকণ্ঠ প্রভৃতি ভক্ত সঙ্গে কীর্তনানন্দে এই অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদের শেষ অংশ। ঠাকুর নীলকণ্ঠকে পাইয়া আনন্দিত হইয়াছেন। তাহাকে আবার বলিতেছেন, তোমার এখানে আসা যাকে অনেক সাধ্য সাধনা করে তবে পাওয়া যায়, তবে একটা গান শোনো। গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী, পূজে গণপতি পেলাম হৈমবতী, পূজে গণপতি পেলাম হৈমবতী, যাও হে গিরিরাজ আনো গিয়ে গৌরী, গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। বিল্ল বৃক্ষ মূলে পাতিয়ে বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। বিল্ল বৃক্ষ মূলে পাতিয়ে বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। ঘরে আনবো চণ্ডী শুনবো কত চণ্ডী, ঘরে আনবো চণ্ডী শুনবো কত চণ্ডী, কত আসবেন দণ্ডী যোগী জটাধারী, কত আসবেন দণ্ডী যোগী জটাধারী। গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। পূজে গণপতি পেলাম হৈমবতী, যাও হে গিরিরাজ আনো গিয়ে গৌরী, গিরি গণেশ আমার শুভকারী। বিল্ল বৃক্ষ মূলে পাতিয়ে বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। বিল্ল বৃক্ষ মূলে পাতিয়ে বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। ঘরে আনবো চণ্ডী শুনবো কত চণ্ডী, ঘরে আনবো চণ্ডী শুনবো কত চণ্ডী, কত আসবেন দণ্ডী যোগী জটাধারী। গিরি গণেশ আমার শুভকারী, গিরি গণেশ আমার শুভকারী। চণ্ডী যেখানে এসেছেন সেখানে কত যোগী জটাধারীও আসবে। ঠাকুর হাসিতেছেন। কিয়ৎক্ষণ পরে মাস্টার বাবুরাম প্রভৃতি ভক্তদের বলিতেছেন, আমার বড় হাসি পাচ্ছে, ভাবছি এদের যাত্রাওয়ালাদের আবার আমি গান শোনাচ্ছি। নীলকণ্ঠ ঠাকুর এই বলে আফসোস করছেন, আমার বড় হাসি পাচ্ছে, ভাবছি এদের এই যাত্রাওয়ালাদের এদের আবার আমি গান শোনাচ্ছি। নীলকণ্ঠ আমরা যে গান গেয়ে বেড়াই তার পুরস্কার আজ হলো। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কোন জিনিস বেচলে এক খামচা ফাও দেয়? তোমরা ওখানে গাইলে, এখানে ফাও দিলে। সকলের হাস্য। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ এখানেই সমাপ্তি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর।